है संग तेरे ही मुझे अब
तेरे ख्वाबों में जगूं।
কথা ছিল সাথে তোর।
খালি খালি চারিপাশ এ আমার দেশ।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, রাকেশ এবং সুইটির কি ডিভোর্স হয়ে গেছে নাকি তারা ভিউজের জন্য নাটক করছে? আরেকটা কথা, তোমরা হয়তো ইতিমধ্যে সকলেই জেনে গেছো যে choclate boy অর্থাৎ রাকেশ কিন্তু একটা অন্য মেয়ের সাথে ভিডিও বানাচ্ছে, তাহলে ওটা কি তার গার্লফ্রেন্ড? সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আসলে এই ঘটনাটার জন্য কে দায়ী সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিব, এমনকি প্রমাণ সমেত, কারণ আজকাল কিন্তু প্রমাণ ছাড়া কোনো কিছুই বিশ্বাস করা যায় না। তো চলো তোমাদেরকে একটু প্রথম থেকে ঘটনাটা শুনিয়ে দিই যে কি কারণে আজকে হাজার হাজার মানুষ বলছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। দেখো, আজ থেকে প্রায় ছ মাস আগে তারা বিয়ে করেছে, রাকেশ এবং সুইটি। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ রাকেশ এবং সুইটি বিয়ে করেছে, ঠিক আছে। তারপর ছ মাস পর তারা বিভিন্ন রকম ভিডিও আপলোড করেছে, এমনকি তাদের প্র্যাঙ্ক ভিডিওগুলো প্রচুর ভাইরাল গেছে, এমনকি হয়তো তোমরা সকলেই জানো রাকেশ এবং সুইটিকে। হঠাৎ এক মাস আগেটাতে দেখা যায়, এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা,
গাইস লাস্টবারের মতন ডিপ চালাতে দিচ্ছি।
তো রাকেশ দা যে সুইটি দিকে নিয়ে যাচ্ছে তার বাপের বাড়িতে, তখন কিন্তু ওই ভিডিওটাতে বলছে যে এই এখানে আমরা সমস্ত কিছু শেষ করে দিচ্ছি, অর্থাৎ আমাদের সম্পর্কটা এখানে শেষ, যেখান থেকে শুরু হয়েছিল সেখানে শেষ করে দিচ্ছি। দেখো ওই ভিডিওটাতে কিন্তু দুজনেরই মতামত ছিল, মানে এমন কোনো কেউ কাউকে দোষ দিচ্ছে না যে বিচ্ছেদের পেছনে এই দায়ী বা সুইটি দায়ী বা রাকেশ দায়ী, কেউ কিন্তু জানাচ্ছে না, দুজনে হাসি খুশির মতনেই যাচ্ছে, ঠিক আছে। ওই যে বাইকে লেগে দিচ্ছে সুইটি দিকে তার বাপের বাড়ি, ওই ভিডিওতে তার অডিয়েন্সের একটাই ঘটকা যে তাহলে তাদের কি হলো, কিছু তো একটা হয়েছে, সেই জন্যই তার ভিডিও তাদের একসাথে আসবে না। আর হ্যাঁ সত্যি এক মাস হয়ে গেল তাদেরকে আর একসাথে ভিডিওই দেখা যাচ্ছে না। এমনকি প্রথম প্রথম তারা দুজন মানে ওই যে ছাড়াছাড়ি হওয়ার পর থেকে কিছুদিন স্যাড ভিডিও আপলোড করতো, তো সেই জন্য মানুষ হচ্ছে যে তাদের মধ্যে হয়তো ডিভোর্স হয়ে গেছে। এমনকি ঠিক আছে কিছুদিন ভিডিও বানালো, একটা সম্পর্কে যদি থাকতে যায় তাহলে কিন্তু ঝোট ঝামেলা হবে, এগুলোকে মেনে নিতেই হবে। তো যাই হোক, প্রতিটা সম্পর্কেই ঝামেলা হয়তো তাদের মধ্যে হয়েছে, অবশ্যই তারা মিটিয়ে নেবে, কিন্তু না মেটাবার নাম নেই। কারণ কিছুদিন আগে choclate boy অর্থাৎ রাকেশ দা একটি নতুন মেয়েকে বাইকে চাপিয়ে ঘুরিয়ে নিয়ে বলছে, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এইখানে মানুষ এমনকি তার সাথে দেখতে পাচ্ছ কি সব ভিডিও বানিয়েছে। তো এই ভিডিওগুলো দেখার পর মানুষ বলছে রাকেশ দা একদম ফালতু। বিশেষ করে এই ভিডিওটার জন্য আজকে পুরো ছেলে সমাজটাকে এমন এমন কমেন্ট শুনতে হচ্ছে, চলো তোমাদেরকে সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা, এই ভিডিওটা আপলোড করা হয়েছে রাকেশ সুইটি ইউটিউব চ্যানেলে।
তো সেই ভিডিওটা দেখার পর সুইটিদি কি জানিয়েছে জানেন? এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই ভিডিওটা বানিয়েছে এবং ক্যাপশনে দিয়েছে, তুমি অন্য কাউকে স্পর্শ বা কিস করবে এটা মেনে নেওয়া যায় না। এমনকি একটা স্যাড গানে এই যে দেখতে পাচ্ছি একটা ভিডিও আপলোড করেছে এবং ওইখানে একজন কমেন্টস করেছে, বলছে দিদি ছেলেরা এক মেয়েতে আসক্ত থাকে না, ছেলেরা ভালোবাসার মানেটা বোঝে না, তোমার পাশে আছি, আমরা আছি। দেখো এই একটা ছেলের জন্য কিন্তু পুরো সমাজটাকে বলছে যে ছেলেরা কখনো এক মেয়েতে আসক্ত হয় না। দেখো ওই মানে কমেন্টসটাতে রিপ্লাই করেছে সুইটিদি, thank you so much, এইভাবে পাশে থাকো, অনেক ভালোবাসা। অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, দিদি ওই মানুষটা খুব বাজে, তোমার কষ্ট বোঝে না, যদি সত্যি তোমায় ভালোবাসতো তাহলে অন্য মেয়েকে নিয়ে ঢলাঢলি করতো না। এটা একদম সত্যি কথা। রাকেশ দা কিন্তু দেখো তাদের এক মাস না মানে ছাড়াছাড়িটা এক মাস না হতে হতে সে অন্য মেয়ের সাথে এমনভাবে ভিডিও বানাচ্ছে, সত্যি এগুলো একটা যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেমনভাবে ভিডিও বানায় সেরকম তারা ভিডিও বানাচ্ছে। তাই গতকাল কিন্তু সুইটি দিয়ে এই যে দেখতে পাচ্ছ একটা ভিডিও আপলোড করেছে, মানে এই ভিডিওটার মাধ্যমে সে তার সমস্ত কিছু কিন্তু ডিলিট করে দিয়েছে আর বলছে চ্যাপ্টার ক্লোজ, এইখানেই আমাদের সম্পর্কটা, এই যে বিষয় বা চ্যাপ্টার যে আমাদের সম্পর্কটা, এটা আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি, এখানে শেষ করে দিচ্ছি। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে সমস্ত কিছু তার ফটো এমনকি সমস্ত কিছু সে ডিলিট করে দিয়েছে। এবং ওই ভিডিওটাতেও একজন কমেন্টস করেছে, এটা সত্যি কথা যে ছেলেরা কখনো এক নারীতে আসক্ত থাকে না, আর এটা রাকেশ দা প্রমাণ করে দিল। দিদি তুমি কষ্ট পেও না, আমরা তোমার পাশে আছি। অর্থাৎ বলছি না একটা ছেলের জন্য পুরো ছেলে সমাজটাকে এরকম কমেন্টস করেছে। তারপর ওই কমেন্টসটাতে সুইটি রিপ্লাই করেছে, তোমরা আমার শক্তি, আমার ভালোবাসা, সব কিছু কিছু তোমরা আমার পাশে থাকো। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, একটা কথা কি জানো তো, একটা নারী যেমন একটা শাড়িতে খুশি হয় না, তেমন একটা ছেলে কোনো দিন একটা নারীতে আসক্ত হয় না। দেখো একজনের জন্য কেমন কেমন কমেন্টস আসছে, মানে একটা ছেলের জন্য বলছে শাড়ি দিয়ে, মানে বলছে যেমন একটা শাড়িতে মেয়েরা খুশি হয় না, তেমনি ছেলেরা একটা নারীতে আসক্ত হয়নি, এরকম কমেন্টস শুনতে হচ্ছে। আজকে কিন্তু সুইটি দিয়ে একটা কমিউনিটি পোস্ট করে সেইখানে দেখতে পাচ্ছ এই ফটোটা এবং উপরে একটা ক্যাপশন দিয়ে বলছে সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। এটা কিন্তু একদম সত্যি কথা, মানে তার পক্ষে মানে সময়টা বদলায় না, যে আজকে এরকম বা কালকে এরকম, এই সময়টা কখনো বলছে বদলায় না, বদলে যায় মানুষের মন। কারণ ছ মাস আগে রাকেশ দার মনটা একরকম ছিল আর এখন একরকম হয়ে গেছে, পুরোপুরি চেঞ্জ। এখন তো সুইটি দি পুরো স্যাড স্যাড ভিডিও আপলোড করছে, আর রাকেশ দা কি ভিডিও আপলোড করে তোমরা কি দেখতে চাও? এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একজনকে বাইকে চাপিয়ে ঘুরিয়ে নিয়ে বলছে, আর এই ভিডিওটাতে একজন কমেন্টস করেছে, এই জায়গাটাতে সুইটি দিকে ছাড়া আর কাউকে মানায় না, সবাই একমত হলে লাইক করো। আর এই কমেন্টটাতে লাইক করেছে একশো উনষাট জন।
এমনকি রাকেশ দাকে অন্য মেয়ের সাথে রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ। তো এইখানে একজন কমেন্টস করেছে, একজন ছেলে কমেন্টস করেছে, আর এমন কমেন্টস করেছে সত্যি এই কমেন্টসটা কিন্তু এত সুন্দর করেছে, চলো তোমাদেরকে জানিয়ে দিই। মানে একটা ছেলে হয়ে ছেলের পক্ষে কেমন কমেন্টস করেছে চলো তোমাদেরকে জানিয়ে দিই। বলছি আমি ছেলে হয়ে বলছি রাকেশ দা তোমার চরিত্র অনেক খারাপ। আমি মানছি যে তোমার আর সুইটিদির মাঝে ঝগড়া হয়েছে, তাই বলে তুমি তাকে ছেড়ে দেবে? আমি হলে কখনো ছাড়তাম না, কারণ স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়, তাই বলে আমি ছেড়ে তাকে দেব? I hate you Rakesh দা, আমি তোমার ভিডিও আর দেখবো না। এটা কিন্তু আমিও এর পক্ষে, কারণ দেখো যাকে ভালোবাসা যায় তাকে কখনো কিন্তু ছেড়ে যাওয়া যায় না। এমনকি এক মাস না যেতে যেতে অন্য মেয়ের সাথে এরকম ভিডিও বানাচ্ছে, সে অ্যাকচুয়ালি ভিডিও বানার জন্যই কিন্তু সুইটিদিকে বিয়ে করেছিল, তার চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়ানোর জন্য বিয়ে করেছিল। কি করে একটা মানুষ পারে এক মাস না যেতে যেতে অন্য মেয়েদের সাথে এরকমভাবে ভিডিও বানাতে বলো? এমনকি রাকেশ সুইটি ইউটিউব চ্যানেলটা দাঁড়িয়েছে কিন্তু সুইটিদির জন্যই। আর গত দুদিন আগে কিন্তু রাকেশ দা একটা ব্লগ ভিডিও আপলোড করে এবং সেখানে বলছে যে কিছুদিন পর আমি ইউটিউব চ্যানেলের নামটাই পাল্টে দেবো। বা ভাবো একটা ছেলে কিভাবে এটা বলতে পারে, যার জন্য চ্যানেলটা দাঁড়িয়েছে তার নামটাই মুছে দেবে। আমার তো মনে হয় রাকেশ দা সুইটিদিকে বিয়ে করেছে শুধুমাত্র ভিউজের জন্য বা কন্টেন্ট হিসেবে ইউজ করার জন্য। তাই তো এই যে কমেন্টসটা করেছে, সে বলছে যে আমি যদি একটা ছেলে হয়ে বলছি তোমার চরিত্র খারাপ, কারণ তুমি এইভাবে কোনোদিনই একটা মেয়ের সাথে ভিডিও বানাতে পারতে না, এমন কি সম্পর্কে থাকতে গেলে ঝামেলা হবে, তা বলে একটা অন্য মেয়ের সাথে ভিডিও বানাবে এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। তারপর বলছে তোমার ভিডিও আর দেখবো না, কি তোমরা আমার সাথে একমত হলে লাইক করো। আর এই কমেন্টসটাতে লাইক করেছে সাতশো সাতানব্বই জন, মানে ভাবো কতজন কিন্তু কমেন্টসটাকে সাপোর্ট করেছে। তো বন্ধুরা তোমরা অ্যাকচুয়ালি বলো তো কাকে সাপোর্ট করা যায়? মানে আমার তো পার্সোনালি মনে হচ্ছে দেখো একটা সম্পর্কে থাকতে গেলে কিন্তু ঝামেলা হবেই, এমনকি সমস্ত সম্পর্কে আমরা দেখছি ঝামেলা হয়। কারণ কিছুদিন আগে দেখো রন এবং প্রীতির মধ্যে একটা ঝামেলা হয়েছিল, তো যাই হোক তারা কিন্তু মিটমাট করে নিয়েছে। মানে এমনি সম্পর্কে থাকতে গেলে ঝামেলা হবে, আর সোশ্যাল মিডিয়ার সম্পর্ক তো একটু মানে জানাজানি হলে সেটা সকলের মুখে মুখে চলে যায় যে তাদের মধ্যে এরকম হয়েছে এরকম হয়েছে এরকম হয়, ঠিক আছে। কিন্তু এটা মিটিয়ে নিলেই তো হতো, কি আর হয়েছিল। দেখো যতদিন তারা মানে সুইটিদিকে ছেড়ে দিতে গেছিলো বাপের বাড়ি, সেই দিন কিন্তু দেখে মনে হতেছিল না যে তাদের মধ্যে একটা বিরাট কোনো ঝামেলা হয়েছে। হয়তো কিছু বোঝাবুঝি পরে হয়েছে, ঝামেলাটা হয়তো একটু পরে হয়েছে, মানে বাপের বাড়ি লেগে দেওয়ার পর। কিন্তু দেখো চাইলে কিন্তু তাদের সম্পর্কটা ঠিক করা যেত, কিন্তু এমনভাবে তারা মানে প্রেজেন্ট করছে সোশ্যাল মিডিয়াতে যে না তারা আর সম্পর্কটা ঠিক করবে না। কারণ সুইটিদি দেখতে পেলে সমস্ত কিছু কিন্তু ডিলিট করে দিয়েছে, এমনকি রাকেশ দার একটা অন্য মেয়ের সাথে এরকম ভিডিও বানাচ্ছে, এটা যাই হোক সুইটিদি কিন্তু মেনে নিতে পারছে না। তো যাই হোক বন্ধুরা তোমরা কাকে সাপোর্ট করবে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবে। তো চলো বাই বাই।